আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি শাড়ি গুঞ্জন থেকে খুব সুন্দর কিছু রেডিমেড থ্রি পিসের কালেকশন নিয়ে। অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আজকে দেখাবো। এগুলো হচ্ছে কালার থাকবে প্রত্যেকটারই, যেমন এটার কালার আছে চিনিগুড়া কটনে না, খুব সুন্দর অলিভ কালারের মধ্যে পুরো ড্রেসটাই কাজ করা, সাথে সালোয়ার থাকবে, প্যান্ট কাট, নিচে স্কিন করা, আর ওড়নাটা বড় ওড়না।
হুম, চিনিগুলো
আর এটার দাম কত পড়বে ভাইয়া?
একটা অন্য করে কথা। এটা পড়বে নশো টাকা।
মাত্র নয়শো টাকা।
নশো টাকা। কালার আছে।
কালার দেখা ওটার, দেখেন এই যে এটা একটা কালার আছে, এটা একটা কালার, এটা একটা কালার, এই যে maroon colour, ash colour. Price থাকছে মাত্র নয়শো টাকা।
নশো
আর এগুলো বডি সাইজ কত হবে? হ্যাঁ, ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে তিনটা কালার দেখেন। এটা চিনিগুঁড়ো কটন কাপড়, কাটচুপি ওয়ার্ক করা আছে এবং এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। প্রত্যেকটা ওড়নাই বড় ওড়না।
বড়।
এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা নশো টাকা।
নয়শো টাকা। এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালারের সাথে মেরুন, আর এটা হচ্ছে গোল্ডেন কালারের সাথে টরিক ব্লু। দামটা পড়বে হচ্ছে নয়শো টাকা।
নশো টাকা।
এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যেও তিনটা কালার থাকবে। দেখেন এটা খাদি কটন কাপড়, গলায় কাজ করা, জামার নিচে কাজ, হাতায় পাইপিং করা আছে এবং সালোয়ার সাথেই থাকবে। এটার দাম পড়ছে
এটার দাম পড়বে নশো টাকা।
মাত্র নয়শো টাকা। কালার দেখাবো, এটা একটা স্কাই ব্লু কালার আছে, ওড়নাটা প্রত্যেকটা বড় এবং নামাজি ওড়না থাকছে, ঠিক আছে।
একটা
এটার প্রাইস পড়বে হচ্ছে নয়শো টাকা।
নশো টাকা।
এটা একটা কালার, এটা একটা কালার আছে, এটা একটা কালার, দাম একই, মাত্র নয়শো টাকা।
মাত্র
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার মধ্যেও কালার হবে কয়েকটা। গলায় কাজ করা আছে, জামার নিচে কাজ করা, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। এটার দামটা পড়বে হচ্ছে নয়শো।
নশো টাকা।
কালার দেখাই, এই যেটা একটা কালার, সেম দাম মাত্র নয়শো।
এটা দুইটা কালার হবে। হুম, মাত্র নশো।
এটার মধ্যে চারটা কালার আছে, গলায় কাজ করা, হাতায় কাজ, জামার নিচে কাজ। দেখেন কি সুন্দর, হাতার কি প্যানেল করা, পাইপিং আর কি।
হুম, হ্যাঁ,
কালার দেখাবো এটা। এই যে এটা একটা হালকা আকাশি কালার, এটা অলিভ হালকা গোল্ডেন কালার, এটা হচ্ছে মফ পিঙ্ক কালার, প্রাইসিং। আর এই ডিজাইনটা মনে হয় নতুন আসে না, এটা নতুন আসছে দেখেন।
এটা নতুন আসছে।
এটা খুব সুন্দর করে মাঝখানে কাজ করা আছে। এগুলো বডি সাইজ থার্টি সিক্স থেকে সরি থার্টি এইট থেকে ফর্টি ফোর।
ফর্টি ফোর। হুম,
সালোয়ার থাকছে প্যান্ট কাটিং আর ওড়না বড় ওড়না। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা পড়বে আটশো টাকা।
আটশো টাকা। এই যে ওড়নাটা বড় ওড়না, সেম দাম আটশো টাকার। কালার দেখাচ্ছি আপনাদেরকে, এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে, এটা একটা কালার থাকছে। এই যে কালারের কোনো শেষ নেই, প্রাইস একই আটশো।
হুম, আটশো।
এই যেটা একটা কালার, সেম দাম মাত্র আটশো টাকা। এটা দেখেন, এটা দুইটা কালার। এটার প্রাইস কত ভাইয়া?
এটা পড়বে নশো টাকা।
নয়শো টাকা। এটা নয়শো টাকারই, ওটারই আর কি ডিজাইন একটু চেঞ্জ হবে, প্রাইস সেম নয়শো, কালার দুইটা।
নশো, দুইটা কালার।
এই যেটা একটা কালার, সেম প্রাইস মাত্র নয়শো টাকা।
নশো টাকা।
এটা দেখেন, এটার মধ্যে কালার হবে তিনটা। এই যে এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে সাতশো টাকা।
সাতশো টাকা। সালোয়ার আছে, ওড়না আছে, মাত্র সাতশো।
হুম, মাত্র সাতশো।
তিনটা কালার।
বেগুনি কালার, হালকা বেগুনি কালার, অ্যাশ কালার। এগুলো কিন্তু আসলে গরমের কথা চিন্তা করে এই টাইপের কালার। এখন যেটা দেখাচ্ছে এটার মধ্যে কালার থাকবে তিনটা। এটা হচ্ছে সুরমা কালার, খুব সুন্দর করে মিরর স্টোন দিয়ে মিরর দিয়ে কাজ করা। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা সাতশো টাকা।
সাতশো টাকা।
হুম, এই তিনটা কালার।
এটা একটা কালার, এটা একটা কালার, দাম মাত্র সাতশো।
সাতশো।
এটা দেখেন, এটার মধ্যে তিনটা কালার না?
হুম, এটা তিনটা কালার।
গলায় কাজ করা আছে খুব সুন্দর করে, জামার নিচেও কাজ করা আছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দাম পড়ছে এটা সাতশো।
এটা সাতশো টাকা।
কালার হবে এই তিনটা টোটাল।
তিনটা।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসতে হবে শাড়ি গুঞ্জন ইসলাম ম্যানশনের আহ তৃতীয় তলায়, শপ নাম্বার ষোলো আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে আছে। অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।